নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, এখন সকাল দশটা মতো বাজে। আমি, বাবা, ভাই তিনজনে মিলে বেরিয়ে পড়েছি বাঁকুড়ার উদ্দেশ্যে। আকাশটায় একটু একটু মেঘ করেছে আর রোদও দিয়েছে, কিন্তু ভীষণ গরম। তবুও আমাদের কিছু কাজের জন্য আমরা বাঁকুড়ার পথে রওনা দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা আমার হারমোনিয়াম, এটা বাবার হারমোনিয়াম। হারমোনিয়ামটার টিউনিং করাতে হবে, বাবারটা টিউনিং হবে আর আমারটা একদম ভালো করে সারতে হবে, একদমই বাজছে না। আর এই দুটি হারমোনিয়ামের পাশাপাশি নিয়ে যাচ্ছি মেশিনটিকে। সেলাই মেশিনটি বিয়ের পরপর বাবা আমাকে দিয়েছিল, কিন্তু এখন একদম চলছে না। যাওয়ার পথে মাঝে মাঝে পরিবেশটাকে দেখে এত ভালো লাগছে, শুধু গাছ আর গাছ, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটু একটু আকাশে মেঘও আছে, হয়তো আজকে বৃষ্টিও হতে পারে। আমরা চলে এসেছি একদম মেশিনের দোকানে। বেশ কয়েক মাস ধরে যেন মেশিনটিতে কোনো কাজই হচ্ছে না, একদম অকেজো হয়ে গেছে। আর ইলেকট্রিকের মেশিন, তাই তারটাতে ভীষণ শর্ট করছে। বাবা তাই ঠিক করেছে এটাকে পা মেশিন করিয়ে দেওয়ার। তাই এটাকে ভালো করে মুছে টুছে এটা একটা স্ট্যান্ডের উপরে বসানো হবে। দোকানের ভিতরেও আছে প্রচুর প্রচুর মেশিন। এই যে এই স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছ, এগুলো পাইপের স্ট্যান্ড। আর আমরা ঠিক করেছি আমরা নেব ঢালাই স্ট্যান্ড, কারণ ঢালাই স্ট্যান্ডটা বেশি মজবুত। এই ভেতরের যে মেশিনগুলো, এগুলো অত্যাধুনিক মেশিন, এমব্রয়ডারির কাজ হয় এবং বিভিন্ন রকমের সেলাইয়ের পদ্ধতি এখানে আছে। তবে জানো তো, আমার মেশিনটিতেও শুধুমাত্র প্লেন সেলাই ছাড়াও পিকো আর এমব্রয়ডারির কাজও হয়, কারণ এটা বহু পুরনো দিনের অনেক দামি মেশিন। এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার স্ট্যান্ডটা এখন তৈরি করা হচ্ছে, আর এই স্ট্যান্ডটার উপরে একটা ভালো প্লাই চয়েস করে এই মেশিনটা বসানো হবে। এখানে কাজ চলতে চলতেই এর উল্টো দিকটায় আমি লক্ষ্য করেছি ভীষণ সুন্দর একটা পার্ক। দোকানটা তোমরা দেখতে পেলে, ঠিক দোকানের উল্টো দিকেই এই সুন্দর পার্কটা আমার চোখে পড়ে গেল। এখন তো প্রায় দুপুরবেলা হতে চলল, তাই পার্কের মধ্যে একদম জনশূন্য, কিন্তু অসম্ভব সুন্দর, খুব ছোট্ট মতো এবং সরু লম্বা মতো পার্কটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। দুটি বসার বেঞ্চের মাঝে একটি করে মনীষীদের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে। এটার দ্বারাই আমরা ভালো করেই বুঝতে পারবো যে আমাদের পশ্চিমবাংলার সংস্কৃতি কতটা উন্নত। তোমরা দেখতে পেলে ওইদিকে চলে গেল স্বামীজির মূর্তি। স্বামী বিবেকানন্দের মূর্তিটি প্রতিষ্ঠা করে সেখানে রং করা হয়েছে। তারপরে আছে খুব সুন্দর সুন্দর গাছ, আর ওই দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে দ্বারকেশ্বর নদ।
এরপরেই তোমরা দেখতে পাচ্ছ কাজী নজরুল ইসলামের মূর্তি, তারপরে আবার একটি বসার বেঞ্চ। এইভাবেই লম্বা লম্বা করে সুন্দর করে পার্কটিকে সাজানো হয়েছে। দেখো, আমাদের সংস্কৃতিকে ধরে রাখার একটি সুন্দর নিদর্শন যেন এখানে ফুটে উঠেছে। এখন প্রচুর পরিমাণে রোদ দিয়েছে আর প্রচণ্ড গরম, তবু এই জায়গাটা থেকে আমি দূরে থাকতে পারলাম না, চোখে পড়া মাত্র এখানে চলে এলাম। এটা দেখো, একটা আর্টিফিশিয়াল ব্রিজ তৈরি করা হয়েছে। এই ব্রিজটার তলা দিয়ে কিন্তু জল পারাপার করে না, শুধুমাত্র এটা উঁচু করে তৈরি করা হয়েছে যাতে পার্কটা দেখতে খুব সুন্দর লাগে। এরপরেই দেখো এখানে গৌরনিতাইয়ের ছবি। এখন ভীষণ সুন্দর বাতাস বইছে, কিন্তু অসম্ভব গরম, রোদের তেজে পুরো ফেটে যাচ্ছে। আর এই দেখো, দেখতে পাচ্ছ সামনেখানেই রয়েছে গৌরনিতাইয়ের মূর্তি। একটা পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর মনীষীদের যে মূর্তি থাকতে পারে, এটা আমি এই প্রথম দেখলাম। পার্ক অনেকগুলোই ঘুরেছি, কিন্তু কোনো জায়গায় কোনো মনীষীর ছবি দেখিনি। হয়তো একটা দুটো গেটের আগে পিছু করে আছে, কিন্তু মাঝে মাঝে পুরো পার্কটা জুড়ে এত সুন্দর সুন্দর মূর্তি এই প্রথম দেখলাম। এইভাবে লম্বা লম্বা করে পার্কটা অনেক দূর চলে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছ বুদ্ধের মূর্তি, বুদ্ধের মূর্তিটিও প্রতিষ্ঠা করা হয়েছে, কি সুন্দর, আশেপাশে রয়েছে পাথর দিয়ে ঘেরা। এই পার্কটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, কিন্তু এত দূর আমি আর যেতে পারলাম না, এতটাই গরম যে ফিরে আসতে হলো। এই যে আমার এদিকে মেশিনটা একদম সারানো হয়ে গেছে। আমাকে ভালো করে বুঝিয়েও দিলেন যে আমি কিভাবে এটা পায়ে চালাবো। এতদিন পর্যন্ত তো আমি ইলেকট্রিকেই চালিয়ে এসেছি, এই অভ্যাসটা এখন এই প্রথম হবে। টুকটাক সেলাই থেকে আরম্ভ করে পুজোর সময় জানো তো সমস্ত শাড়িগুলোর পিকো আমি এই মেশিনেই করে থাকি। পুজোর সময় শাড়ি পিকোর দোকানগুলোতে এতটাই ভিড় থাকে, ওরা খুব তাড়াতাড়ি কিন্তু ডেলিভারি দিতে পারে না, তার ফলে এটাতে আমার ভীষণ সুবিধা হয়। তোমরা দেখতে পাচ্ছ মেশিনটা এবার আমার টেবিলে বসানো হয়ে গেছে আর স্ট্যান্ডের উপরে বসানো হয়ে গেছে। এরপর চাকার সাথে এই সুতোটা জয়েন করে দিচ্ছে, তারপরে আস্তে আস্তে এটাকে নিয়ে আমরা বাড়ি ফিরে যাব। যে কোনো মেশিনই বলো, যদি প্রত্যহ চালানো যায় আর যত্ন করা যায় তাহলে এর অনেক দিন পর্যন্ত আয়ু থাকে। তবে বাড়ির কাজে যদি বেশি পরিমাণে চাপ চলে আসে তখন এই জিনিসগুলোর দিকে আর লক্ষ্য পড়ে না, তার ফলেই এগুলো আস্তে আস্তে খারাপ হতে থাকে। তবে জানো তো, বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে এই মেশিন খুলে রাখা খুবই বিপজ্জনক। আর বাচ্চা মাত্রই এই মেশিন দেখলেই এই চাকাটি ঘোরাতে আরম্ভ করে, আর ঘোরালেই এই ছুঁচটি চলতে থাকে, তার ফলেই বিপদ চলে আসে।
ভালো করে ড্রিল করে আমার মেশিনটি বসে দেওয়া হচ্ছে, তার ফলে আর মেশিনটি নড়বড় করবে না আর খোলাখুলিও হবে না। কাজটা হয়ে গেলেই আমরা সোজা বাড়ি ফিরে যাব। আর বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে আমি আবার বিকেলবেলায় বেরিয়ে পড়ব। এই দেখো, ওখান থেকে ফিরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই আমরা আবার বেরিয়ে পড়েছি শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এইবার তো ফিরতেই হবে, তার কারণ আরও বার অদ্রিজার স্কুল খুলবে, আর ওদের তো এতদিন ধরে পড়াশোনা হলো লবডঙ্কা। এই দেখো, যেতে যেতে দুদিকেই আছে জঙ্গল। এই জঙ্গলটা দেখলে অসম্ভব সুন্দর লাগে। আর এই জঙ্গলটার পথ দিয়ে গেলেই মনে হয় যেন লং ড্রাইভে যাই, এরকমভাবে জঙ্গল পাশে থাক আর রোডের পর রোড যেন চলেই যায়। বিকেলবেলাটায় বেশ মেঘ করে আছে আকাশটা আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে আমার মেশিনটি নিয়ে আর হারমোনিয়ামটি সারানো হলো না, এই যাওয়ার পথেই হারমোনিয়াম সারিয়ে একদম বাড়ি ফিরবো। এই যে যাচ্ছি, দেখতে পাচ্ছ দুদিকেই সুন্দর একদম জঙ্গলে ভর্তি। টোল ট্যাক্সের কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে তারপরে আবার গাড়ি স্টার্ট করলো। এই দিকগুলো দেখতেই পাচ্ছ একদম ফাঁকা জায়গা, দুদিকটাই ফাঁকা আর মাঝে মাঝে আছে ফ্যাক্টরি। আস্তে আস্তে এই ফাঁকা রাস্তাটি পেরোলেই চলে আসবে ব্রিজ। এই দেখো ব্রিজ চলে আসছে, আর আমাদের পাশেই আছে ট্রেন লাইন। ওই দিকটা ট্রেন লাইন, আর আমরা যেখানে যাচ্ছি এটা বাস রুট। এখান থেকে আমরা সোজা চলে যাব হারমোনিয়ামের দোকানে। চলে এসেছি আমরা হারমোনিয়ামের দোকানে। হারমোনিয়ামটা না হলে অদ্রিজার গান করা ভীষণ অসুবিধা হয়ে যাচ্ছিল, তাই বেশ কয়েকটি হারমোনিয়াম আমি বাজিয়ে দেখে নিচ্ছি। এখানে হারমোনিয়ামের প্রচুর স্টক আছে, তার সাথে আছে তানপুরা আর তবলা। এইসব দোকানে এলে যেন আর উঠে বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় এই হারমোনিয়াম নিয়ে কন্টিনিউ বাজিয়েই চলি। কয়েকটি দেখেই তারপরে আমি চয়েস করব কোনটি নেব, তাই ভালো করে বাজিয়ে দেখে নিচ্ছি। ছোটোবেলা থেকেই আমি যেমন আমার বাবা মার সাথে সাথে গান বাজনার সাথে যুক্ত, তেমনি অদ্রিজাকেও গানের সাথে যুক্ত করে রেখেছি। তাই ওর জন্য একটা হারমোনিয়াম আজকে নিয়ে যেতেই হবে।
আরে তুমি অনেকবার ফোন করছো, তুমি পাওনি না? অনেকবার ফোন করছি না?
আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ অনেক হারমোনিয়াম সারানোর কাজ চলছে। সুন্দর করে এক একটি রিড এইভাবে বসানো হচ্ছে। এই দোকানে আমি বহুবার এসেছি, কিন্তু এই কাজটি এই জীবনে প্রথমবার দেখলাম যে পুরোটা খুলে এইভাবে একটি একটি করে কিভাবে বসানো হয়। এরকমভাবে প্রায় দু তিনটি হারমোনিয়াম একসাথে সারাই কাজ চলছে, আর এদিকে চলছে হারমোনিয়ামের টিউনিংয়ের কাজ।
আর তার সাথে সাথে এইদিকে আবার একটি নাল নিয়ে বসেছে সারাইয়ের জন্য। এটিরও বোধহয় কিছু প্রবলেম আছে, সেটিকে এখনই সারাই করবে, তাই বাজিয়ে ভালো করে দেখে নিচ্ছে যে চামড়াটা ঠিক আছে কিনা। এই হারমোনিয়ামটি আমি চয়েস করেছি, তাই এটির এখন টিউনিং কাজ চলছে। আমাদের বাড়ির সবাইকার জানো তো যন্ত্রসঙ্গীতের উপরে দুর্বলতা বরাবরই আছে, তাই আমার এই দোকানটি থেকে একদমই উঠতে ইচ্ছা করছে না। মনে হচ্ছে পরপর একটি একটি করে হারমোনিয়াম দেখেই যাই, আর কিভাবে সারানো হচ্ছে সেইগুলিও দেখি বসে বসে। হারমোনিয়াম নালের সাথে সাথে আবার তবলায় সারাই কাজও চলছে, ওটি দেখতেও ভীষণ সুন্দর লাগছে। কালকার দিনে দেখবে গান বাজনার প্রতি আগ্রহ অনেক ছেলে মেয়ের বেড়েছে। এটা ভাবতেও ভালো লাগে যে আমাদের সংস্কৃতিকে এখনও ছেলেমেয়েরা ধরে রাখতে পেরেছে। আমার হারমোনিয়াম পছন্দ হয়ে গেছে, এবার ওটি নিয়ে আস্তে আস্তে বাড়ি ফিরব। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবটা করনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করে দিও। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো।